তো গুড ইভিনিং সবাইকে welcome জানাচ্ছি আজকের ভিডিওতে। ঘরের দরজাটা সবসময় বন্ধ করে ভিডিওটা করি, তার একটা কারণ বলে দিই যে ঝিনুক যেহেতু পড়ে এবং একটা সাউন্ড এখনও তো সেইভাবে অতটা জোরে জোরে ফ্যান চলছে না, এই ঘরের সাউন্ড ও ঘরে বা ও ঘরের সাউন্ড এ ঘরে আসে, তো সেই জায়গা থেকে ঘরের দরজাটা বন্ধ করে নিয়ে ভিডিওটা করি। তো ভিডিওটা করছি তার একটা কারণ আছে। একটা জিনিস এক বন্ধুর থ্রু দিয়ে আবিষ্কার করেছি, এটা তোমাদেরকে শেয়ার, মানে তোমাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য একটাই যে জিনিসটা সম্পর্কে আমার কোনো নলেজ নেই, যে জিনিসটা নিয়ে আজকের ভিডিও সেটা নিয়ে আমার কোনো নলেজ নেই এবং তোমরা কতটা এই জিনিসটা সম্পর্কে জানো সেটা জানার জন্যই আজকের ভিডিও। মানে তোমরা আমাকে একটু হেল্প করবে এই বিষয় জিনিসটা সম্পর্কে জানতে। এটা আমি আজকে ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমি এটা অ্যাপ্লাই করছি। এটা একটা ফেস মাস্ক, দেখে নাও এই প্যাকেটটা। তো এই প্রোডাক্টটা গার্নিয়ারের, এই প্রোডাক্টটা face mask, charcoal face mask. আমার এক ফ্রেন্ড বলল যে ন্যাচারালি আমরা তো মাঝে মধ্যেই ফেসিয়াল করি, আমি যেমন অকেশনালি করি, অনেকে আছে যে ডেইলি রুটিন পারপাসে একটা ফেসিয়াল করে। তো সেই জায়গা থেকে আমার একটা ফেসিয়াল করার ব্যাপার ছিল বিয়েবাড়ির সময়টা, তো সেটা করা হয়নি। তো ন্যাচারালি স্কিনটা একটুখানি ডাল ডাল লাগছে। তো ওর সাথে কথা বলতে বলতে ও বললো এই মাস্কটা বেশি দাম না, এটার দাম কিন্তু 99 রুপিস। এই দেখো, আশা করি তোমরা দেখতে পাচ্ছ, যদি ভিডিওতে ফোকাস নিচ্ছে কিনা আমি জানি না, এই যে 99। তো এই মাস্কটা ও বললো তুই ইউজ করে দেখ, এটা একটা টোটাল ফেসিয়ালের যে এফেক্টটা হয় সেই এফেক্টটা কিন্তু এই মাস্কটা দেয়। আমার এই মাস্ক সম্পর্কে কোনো আইডিয়া নেই, আমি কোনোদিনই ব্যবহার করিনি এই মাস্ক। এই ফার্স্ট টাইম আমি এই মাস্কটা তোমাদেরকে সাথে নিয়ে আমার ফেসে অ্যাপ্লাই করতে চলেছি। আমি এটার রেজাল্ট কীরকম হবে জানি না। আমার একটু মানে হালকা সেন্সিটিভ স্কিন আছে, কারণ একটু অয়েলি আমার টি জোন, বিশেষ করে এই একটু মুখের মধ্যে একটুখানি ওই ফুসকুড়ি, ব্রণ, পিম্পলস এসবের ব্যাপার থাকে, মাঝে মধ্যেই র্যাশ ফ্যাশ একটু বেরোয়। তো চলো এটা তোমাদের সাথে নিয়ে ট্রাই করি, কি এফেক্ট হবে, যা হবে তোমাদের সঙ্গে একদম এই ভিডিওতেই শেয়ার করব। তো ফেসটা আগে ভালো করে ক্লিন করে নিতে বলছে, তো চলো ফেসটা আগে ভালো করে ক্লিন করে নিই। তারপর এটার মধ্যে একটাই মাস্কের শিট রয়েছে, আফটার এফেক্ট কোনো র্যাশ ট্যাশ বেরোবে কিনা আমার কোনো আইডিয়া নেই। তো চলো আগে ফেসটা একটুখানি ক্লিন করে আসি, আর তারপরে এটা অ্যাপ্লাই করব। কিন্তু ফেসটা ক্লিন করব আমি গার্নিয়ারেরই আমার কাছে একটা এরকম ক্লেনজিং ইয়ে আছে, ওয়াটার আছে। এই ক্লেনজিং ওয়াটারটা বেশ ভালো, সব কিছুতেই কিন্তু মানে মুখটা পরিষ্কার হয়ে যায় আর কি। মেকআপ থেকে তো মেকআপ তোলা থেকে বলো বা যে কোনো কারণে এটা মুখটা বেশ পরিষ্কার করে দেয়। তো ভাবলাম আজকে এটা দিয়েই মুখটা আগে পরিষ্কার করি। এটা একটু নিয়ে নিচ্ছি মুখের জন্য, একটু অন্যরকম ভিডিও করি আজকে একটা। তো এমনি আমার অয়েলি স্কিন, এই গরমকাল এলেই বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হতে থাকে। তো ফেসটা ধুয়ে চলে এসেছি, এখন একটু হালকাভাবে মুছে নিলাম। যদি আমি উপকার পাই তাহলে আমার মতো যাদের সেন্সিটিভ স্কিন তারা ব্যবহার করতেই পারবে অনায়াসে, কোনো সমস্যা নেই। তাও ভয়ে প্যাকেটটা কাটবো। তো আচ্ছা, কাটতেও হবে না, কাঁচি ফাঁচি লাগবে না, আমি আগে থেকেই কাঁচি নিয়ে বসে যাই। এখান থেকে ছিঁড়ে ফেলার ব্যবস্থাই করা আছে। ও ভেতরে না একটা ওয়াটার বেস কিছু হাতের মধ্যে পুরো লাগলো। দেখো ভেতরে কি আছে। যারা এখনও এটা ব্যবহার করোনি তাদের জন্য এত ডিটেলসে দেখাচ্ছি। একটা একদম কালো শিট রয়েছে যেটা একদম পুরো কিছুটা টানছি তো বেরোচ্ছে না কেন। এই যে বিষয়টা, এইটা বেরোলো, এটা কি বেরোলো? এ বাবা, এটা কি? এ কি, এটা কিভাবে লাগাবো, এটা কিভাবে ইউজ করবো আমি বুঝতে পারছি না। আচ্ছা, এটা ভাঁজ করা আছে, প্রচণ্ড রকম একটা মানে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে মাস্কটা। আচ্ছা, এসছে, এরকম যাবে।
বুঝলাম বাবা, আমার নিজেকে দেখেই নিজের ভয় লাগছে। এটা কী লাগিয়ে ফেললাম আমি মুখের মধ্যে। এটা 15 মিনিট রাখতে হবে মাস্কটা। আচ্ছা, এরকম জিনিসটা 15 মিনিটস বিষয়টা এরকমভাবে থাকবে। দেখা যাক এটার এফেক্ট কী হয়। 15 মিনিট এইভাবে থাকতে হবে, ভাবা যায়। আর কিন্তু প্যাকেটের মধ্যে কিচ্ছু নেই, ফাঁকা। এখন ঘড়িতে বাজে 7টা, 7:15-য় এটা আমি তুলব। তারপর বলছে মুখে কিচ্ছু মানে দিতে না, জল টল দিতে না, যেটা এক্সট্রা যে সিরামটা থাকবে, এটা একটা পুরো সিরামই এফেক্ট মাস্কটার মধ্যে। এবার ঝিনুক আমাকে দেখলে কিন্তু সিরিয়াসলি ভয় পেয়ে যাবে। ইনফ্যাক্ট আমি নিজেকেই হঠাৎ করে দেখলে ভয় পেয়ে যাব, আদার্স কারোর কথা জানি না, নিজেকে দেখলেই ভয় পেয়ে যাবো আমি। এটা এত আলোর মধ্যে শ্যুটটা করছি বলে হয়তো আমি সেইভাবে কিছু টের পাচ্ছি না, বাট নিজেকেই নিজে দেখে ভয় পেয়ে যাবো আমি। ঠিক আছে, 15 মিনিট পর আসছি। আর এক্সট্রা সিরামটা জেন্টালি রাব করে নিতে বলেছে ফেসে। তো এরকম একটা খতরনাক জিনিস, তাই ভাবলাম ভিডিওটা করে তোমাদের সঙ্গে শেয়ার করাটা দরকার। তো এটা 15 মিনিট হয়ে গেছে, এবার আমি এটাকে রিমুভ করব। তো একটা জিনিস বলে রাখি, এই 15 মিনিট ধরে এটা যে আমার মুখে লাগানো আছে, আমার কিন্তু কোনো রকম ইরিটেশন বা কোনো একটা যে ইচিং ব্যাপার বা কিছু সেরকম কিন্তু কিছু হয়নি, একদম নর্মাল ছিলাম, ফেসটা একদম নর্মালই ছিল। তো চলো এটাকে তোমরা রিমুভ করি, এটা কিন্তু ইজিলি রিমুভ হয়ে যাচ্ছে। এই যে ব্যাপারটা, তোমরা বলতে পারবে স্কিনটা আগের থেকে কি বেটার লাগছে, কি কি লাগছে। তো এখানে যে ইনস্ট্রাকশনটা রয়েছে সেটা একটু তোমাদের বলি। Remove mask, gently massage in any excess serum. Excess সিরামটা আমার মুখে সেরকমভাবে কিছু নেই যেটা আমাকে মাসাজ করতে হবে, তবুও আমি বুঝতে পারছি না। এইটার মধ্যে কিন্তু এখনও দেখো পুরো একদম ওয়েট জিনিসটা। তো এক্সেস সিরামটাকে আমি এইভাবে মাসাজ করে নেবো ফেসের মধ্যে, কারণ এটার মধ্যে এখনও অনেকটা গ্লজি সিরাম লাগা রয়েছে।
মানে এইটা দিয়ে যদি মাসাজ করতে বলো তাহলে ঠিক আছে, কারণ এটার মধ্যে লেগে আছে এখনও সিরাম অনেকটা। কতক্ষণ মাসাজটা করতে হবে সেটা কিন্তু এখানে মেনশন করা নেই। তো ওই জিনিসটা, প্রোডাক্টটা মনে হয় না খুব একটা খারাপ বা কোনো সাইড এফেক্টস আছে বলে আমার মনে হয় না। কতক্ষণ ধরে মাসাজটা করবো সেটাও তো বুঝতে পারছি না। জিনিসটাকে ফেলতেও গায়ে লাগছে, কারণ এখনও দেখো প্রচুর রয়েছে। দেখো এই যে এখান থেকে এরকম করলেই বুঝতে পারবে, এই দেখো কতটা রয়েছে, এই যে পুরোটাই সিরাম এটা। এই যে পোর্শন অনেকটাই দেওয়া থাকে নাকি এই প্যাকেটটাতেই পার্টিকুলারলি এতটা করে রয়েছে আমি জানি না। সেই জন্যই বারবার বলছি তোমরা যদি কেউ এই প্রোডাক্টটা ইউজ করে থাকো দেন আমাকে একটু কমেন্ট সেকশানে জানিও। তবে জানি না আফটার এফেক্টস কী হবে, আপাতত এখনও পর্যন্ত স্কিনটা ঠিকঠাকই লাগছে। তো ঠিক আছে, সিরামটা আমার ফেসে লাগানো আছে, অ্যাবজর্ব হতে বোধহয় টাইম নেয় জিনিসটা। তো চলো এটা বিষয়টা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা কিন্তু একটা স্মেল আসছে এবারে, যে স্মেলটা খুব একটা ভালো লাগছে না আমার। এই জাস্ট এই মুহূর্তেই একটা স্মেল আমি পেলাম, যে স্মেলটা আমার ভালো লাগলো না। তো যাই হোক, ভিডিওটা লেন্দি করে তো আর লাভ নেই, এটাই আজকের আমার কন্টেন্ট বলো যাই বলো। এখনও ফেসটা পুরো তোমরা দেখছো, এই যে ফেসের মধ্যে এখনও কিন্তু পুরো সিরামটা আমার মানে ভেতরে ঢোকেনি, ওপরে ওপরেই রয়ে গেছে। আমি কিন্তু অনেকক্ষণই মাসাজটা করলাম, তোমাদের সামনে করলাম, বাট এটার মধ্যে এখনও সিরাম রয়েছে। এটা আমি আর ইউজ করছি না, এবার এটা আমি ফেলেই দেবো, কারণ এটা আমার দরকার নেই। আর প্যাকেটটার মধ্যে তো ন্যাচারালি আর কিছু নেই। হাইড্রেট করবে বলছে খুব, এখানে লেখাই রয়েছে ওপরটায় যে ভীষণভাবে হাইড্রেটিং একটা মাস্ক এটা, তো ফেসটাকে খুব হাইড্রেট করবে। তো হাইড্রেটিং তো অবশ্যই এখনও দেখা যাচ্ছে যে কতটাই হাইড্রেট হয়ে আছে। তো এটা আমি এখন রিমুভ করছি না, বাট ছোট্ট ভিডিও শেয়ার করলাম তোমাদেরকে। তো দেখা যাক, আগামীকালের ভিডিও নিয়ে আসবো যখন, তখন আরও ভালো বলতে পারবো যে এই রেস্ট অফ the টাইমে কি আমার এক্সপিরিয়েন্স, এটা নিয়ে আর কোনো প্রবলেম কিছু স্কিনে এসছে বা আসেনি বা যাই হোক। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।